দেখছেন, সবাইকে শীতের সকালের উষ্ণ অভিনন্দন। আজকে এখন সকাল সাতটা সাত বাজে। এত কনকনে শীত, ঠান্ডা আর শীত পড়ছে অতিরিক্ত, মানে থাকা যাচ্ছে না কোথায়। ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামবে, এটা আসলেই আজকের আবহাওয়া দেখেই বোঝা যাচ্ছে। এখান থেকে খুব কাছেই রাস্তাটা, অথচ রাস্তার কোনো চিহ্নই নাই। মনে হচ্ছে যেন সাদা চাদরে রাস্তাটাও মুড়ি দিয়ে আছে, তাই দেখা যাচ্ছে না। ও my goodness, কি কুয়াশা, শীত, ঠান্ডা তো অতিরিক্ত। জাস্ট আমি আপনাদের শীতটা দেখাচ্ছি। আর এরকম আবহাওয়ায় নয় তারিখে পরীক্ষা, রাস্তাঘাটে কিভাবে যাবো ওইটা নিয়ে টেনশনে আমি অবস্থা খারাপ সত্যি। প্রাকৃতিক পরিবেশ, বিরূপ আবহাওয়া জনজীবনের জন্য খুব বেশি। কি মনে হচ্ছে আটটার দিকে ওই কুয়াশা ছাড়বে? না না না, আটটার দিক আস্তে আস্তে, আটটার সময় আস্তে আস্তে আরও বেশি কুয়াশাটা লাগবে। এটা অন্যান্য সময়ও হয়েছে।